ভাই সবাইকে নমস্কার, রাধে রাধে। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি কত প্রকারের আমাদের কাস্টমার কল করে, তো আজকে সেই বিষয় নিয়ে ভিডিও আছে। তো কেন আমরা বিরক্ত হই, তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কেন আপনাদেরও নলেজ বাড়বে, ঠিক আছে? যদি আপনারা ব্যবসা করছেন আপনাদেরও নলেজ বাড়বে, বা আপনারা যদি ব্যবসা করতে চাইছেন তো আপনাদেরও নলেজ বাড়বে। বাট সব কিছু জিনিসের একটা শিখ থাকে। আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট কিছু পয়েন্টের কথা বলবো যে আমাদের কাস্টমার কিভাবে বিরক্ত করাচ্ছে বা আমরা বিরক্ত হচ্ছি, ঠিক আছে? তো দেখুন, সারাদিন আমাদেরকে কন্ট্যাক্ট করে প্রায় অনেক নাম্বার নাম্বার ইউটিউবে ছাড়া আছে, মানে বুঝতে পারছো যে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, চল্লিশ হাজার ভিউ আসছে, মানে বুঝতে পারছো যে কতটা ফোন আসতে পারে, ফেক কল। কিছু কাস্টমার ফোন করে, এক একটা কাস্টমার, ঠিক আছে? ফার্স্ট ফোন করবে, দাদা কেবিনেটের দাম কত? ধর নতুন সেট আপ করবো, হয়তো সে বাইরে ইনকাম করছে, তার হয়তো প্ল্যান আছে যে দু বছর পর করবো, এখনই ফোন করে জ্বালাতন করাবে। কি জ্বালাতন করাবে? দাদা সেট আপ না, দাদা ফোর ফোর কেবিনেট কত রেট, ফোর ফোর সেট আপের কেবিনেট কত রেট, ডাইরেক্ট জিজ্ঞেস করবে না এত টাকা। দাদা স্পিকার কত রেট, দাদা মেশিন কত রেট, দাদা এমপ্লিফায়ার কত রেট, দাদা স্টেবিলাইজার কত রেট, দাদা ইউনিট কত রেট, এরকম করে গাঁড় পাকানো জ্বালাবে। তুমি যদি বলতে যে দাদা আমি সেট আপ করবো একটা four four set up, investment কত আছে, আমি বলে দিব কি দাদা ষোলো থেকে সতেরো লক্ষ টাকা, কাজ খাতাম। সে তুমি ইউনিট নাও, পুরো কমপ্লিট নাও, এত টাকা খরচা পড়বে, যখন সেট আপ করবে তখনই আসবে, ঠিক আছে হিসাব দিয়ে দিব যে এই এই মালের এত টাকা খরচা পড়ছে, দেখে নাও। আমি বলেছিলাম তোমাকে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা হিসাব সতেরো লক্ষ টাকার মধ্যে হয়েছে কিনা তুমি দেখে নাও, হয়ে গেল ঝামেলা ক্লিয়ার। না সে প্রথম ক্যাবিনেট রেট, তারপরে স্পিকার রেট, তারপরে টিউটার রেট, তারপরে স্টেবিলাইজার রেট, কেন এরকম ফোন করে গানটা চালাবে? প্রত্যেকটা ভিডিও তোমরা জানো। নেক্সট আর কিছু ফোন করে, ফোন করে জ্বালাতন করবে। তোমাদেরকে অপশন সব কিছু দেওয়া হয়েছে, একটা তোমরা প্রোডাক্ট যাতে কিনে না ঠকো, যে আমি ভিডিওর মাধ্যমে বলছি বলে এটা ভাববে না যে চিটিংবাজি, হ্যাঁ ভিডিওর মাধ্যমে সব কিছু বলে কিছু না। ধরো আমি ধরো এই কথাটা বললাম যে বাবু আমার প্রোডাক্ট যদি পছন্দ না লাগে দু পিস টেস্টিংয়ের জন্য দিলাম, যদি পছন্দ না লাগে রিটার্ন আসবে, পয়সা রিটার্ন দিয়ে দিব। এই ভিডিওটা তার দু তিনজন মানে বন্ধু বান্ধবের সামনে মাঝখানে দেখাবে, দিয়ে আলোচনা করবে, বললে না আরে ভিডিও তো সবাই এরকম বলে, এইভাবে যদি করো তাহলে জুতো পিটা খাবে। এভাবে যদি ভাবনা চিন্তা রাখো তাহলে তোমরা হচ্ছে সব থেকে বড় পাগলাচোদা আর বোকাচোদা, যদি এভাবে চিন্তা ভাবনা রাখো। কেন ভাই আমার কাছে নিট ব্যবসা, নিট ক্লিনিং ব্যবসা, ঠিক আছে? তোমার পছন্দ না স্পিকার কম্পেয়ারের জন্য দু পিস দিব, দু পিসের পেমেন্ট দিয়ে স্পিকার নিয়ে যাও। তোমাকে চিন্তা জানি না কী করে আমি তোমাকে স্পিকার হাতে দিয়ে দেবো, পছন্দ যদি নাই সেই বিল সমেত স্পিকার রিটার্ন নিয়ে আসো, আমি আপনার পয়সা রিটার্ন দিয়ে দিব, স্পিকার রিটার্ন দিয়ে, যদি পছন্দ না থাকে। আর যদি পছন্দ হচ্ছে তাহলে আপনার স্পিকার আপনার কাছে রাখুন, বাকি স্পিকার অর্ডার দিন, বা এসে বাকি স্পিকার যদি অ্যাভেলেবেল থাকে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। আমার কাছে নিট ব্যবসা, নিট পুরো পরিষ্কার ব্যবসা। আর কত অপশন দিবে? তারপরেও কিছু জন ফোন করবে, মানে এত কিছু ক্লিয়ার দেখলে তারপর কিছু জন ফোন করবে, দাদা আমি ধরো স্পিকার নিলাম যদি ভালো না বাজলো, দাদা আমি যদি স্পিকার নিলাম যদি পুড়ে গেল, দাদা আমি যদি স্পিকার নিলাম যদি লং ডিবিটি না হলো। ভাই তোমাদেরকে তো বারবার বলা হয়েছে, তোমার যদি সেট আপ আছে তাহলে সেট আপে তোমার যদি দশখানা স্পিকার আছে তার মধ্যে একখানা স্পিকার ঢোকাও, ঢুকে দু তিনটা ভাড়া খাটো, তারপরে গিয়ে বাকি স্পিকার নিতে আসো। তোমাকে তো বলিনি যে পুরো সেটা স্পিকার ঢুকাতে। আমরা জানি যে অন্যান্য স্পিকারের কোয়ালিটি কী দিচ্ছে বা আমাদের বিএম অডিও কোম্পানি কোয়ালিটি কী প্রোভাইড করাচ্ছে সেটা আমরা জানি। অন্যান্য কোম্পানি কী কোয়ালিটি প্রোভাইড করাচ্ছে, আমরা কী কোয়ালিটি প্রোভাইড করাচ্ছি। এবার তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, আমাকে বলো একশো টাকা বেশি না দশ টাকা বেশি? আমরা জানি পড়াশোনা করছি একশো টাকা বেশি, তাহলে আমাকে বেশিটা বলতে আমার অসুবিধা কোথায়? আমি জানি যে আমার কাছে একশো টাকা আছে, অন্য লোকের কাছে দশ টাকা আছে, তাহলে আমার একশো টাকা যদি আছে আমাকে কনফিডেন্সে কথা বলতে আমার অসুবিধা কোথায়? কারণ আমার কাছে একশো টাকা আছে। ঠিক সেই রকম আমি জানি যে তারা এ কোয়ালিটি দিচ্ছে, আমি বি কোয়ালিটি দিচ্ছি, আমি জানি তার থেকে উন্নত কোয়ালিটি দিচ্ছে, তাহলে আমার সাহস করে কথা বলতে বা সাহস করে আমার গ্যারান্টি দিতে বা সাহস করে আমার ব্যবসা করতে অসুবিধা কোথায়? কাস্টমারকে আমার ফিডব্যাক দিতে অসুবিধা কোথায়? তার জন্য আমি দিচ্ছি কাস্টমারকে, কম্পেয়ারের জন্য কাস্টমারকে দিচ্ছি, বুক ফুলে দিচ্ছি, কিসের জন্য আমি দিব না? অবশ্যই দিচ্ছি। তার জন্য তো আমি ডিলার রাখিনি, কারণ কোয়ালিটি যদি হাই প্রোভাইড করাতে তাহলে ডিলার রাখা যাবে না, আর ডিলার রাখলে কোয়ালিটি হাই প্রোভাইড করা যাবে না, যাবে কিন্তু প্রাইসটা অনেকটাই ইনক্রিজ বেড়ে যাবে, সেই জন্য আমরা ডিলার রাখিনি। নাহলে ডিলার রাখতে পারতাম না, রাখার ক্ষমতা আছে যেন রাখিনি, টোটাল ডিলার রাখিনি। কারণ যে কোয়ালিটি প্রোভাইড করা হচ্ছে ধীরে ধীরে প্রোডাক্টে, সে কোয়ালিটি দিয়ে ডিলার দিয়ে পোষাবে না, সেজন্য রাখা হচ্ছে না ডিলারকে মাঝখানে। এত কিছু থাকার সত্ত্বেও কেন ফোন করে গাঁটটা জ্বালাও সব কিছু? আর যদি কিছু কিছু লোক আছে, দাদা বারো ইঞ্চি ছশো আটার দাম কত? আমি বললাম ছ হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, ব্যাস ফোন কেটে দিল। কেন ভাই ফোন করা? যদি প্রাইসটা শুধু দরকার আছে, কলিজা যদি ঠান্ডা করবে এই কলিজা, তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজটা করে দাও যদি প্রাইসটা জানার কথা আছে। যদি কনফার্ম নিবে যে ছ হাজার হোক সাত হাজার হোক আমি নিবই নিব প্রোডাক্টটাকে, কি এখনই অ্যাডভান্স করবো কি দুদিনের মধ্যে প্রোডাক্ট আমি নিব, তখনই ফোন করো, ঠিক আছে। কেন বেকার ফোন করে আমাদেরকে জ্বালাতন করা বাবা বলো তো? সে প্রত্যেকটা, শুধু এই সাউন্ড সিস্টেম লাইনে প্রত্যেকটা লোককে এইভাবে জ্বালাতন করায় কেন? শুধু আমার কথা বলছি না, প্রত্যেকটা লোকের কথা বলছি বা প্রত্যেকটা ব্যবসায়ী লোকেদের কথা বলছি। কেন ফোন করে জ্বালাতন করাও? হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। নাম্বার সুবিধা আছে বলে রাত নেই দিন নেই দুপুর নেই সকাল নেই, সকাল চারটা ভোর চারটা পাঁচটা থেকে ফোন করে জ্বালাতন। যখন ওইদিকে ফোনের হিস্ট্রি যখন দেখি সাতটা থেকে ফোন, ছটা থেকে ফোন, কেন ভাই? আছে বলে তুমি যখন খুশি তখন ফোন করবে, নাম্বারটা দেওয়া আছে বলে। আর কারোর যদি সেট আপ সিরিয়াসলি করার ইচ্ছুক তাহলে চলে আসো এখানে, ফোন করে কেন জ্বালাও? কারণ এত টাকার ব্যাপার রয়েছে। যখন করবে সিরিয়াসলি তাহলে এসে কন্ট্যাক্ট করো, সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু তো দেওয়া রয়েছে। ভাই এভাবে ফোন করে জ্বালাতন করো না ভাই প্লিজ। কত রিকোয়েস্ট করবো কত বলবো তোমাদেরকে, প্রত্যেক ভিডিওতে এইসব বলবো। দেখো এই যে তোমাদের এই জ্বালাতনের যে হিস্ট্রি, এটাই দেখো পাঁচ মিনিট ভিডিও হয়ে গেছে, তা প্রত্যেকগুলো ভিডিও ভালো, প্রত্যেক ভিডিওতেই এগুলো কথা বলবো সম্ভব হয়? তোমাদের ভিডিও ঘাঁটতে হবে কি বুঝতে হবে কি একটা ব্যবসায়ী মানুষ কি একটা কোম্পানিতে ফোন করা কি সময়টা এটা শোভা দেয় যে এই সময় ফোন করবো আমি, সেটা তোমাদেরকে বুঝতে হবে। আমরা ব্যবসা করতে বসছি, আমরাও তো একটা মানুষ, তোমরাও তো একটা মানুষ। যদি সারাদিন যদি ফোন করে যদি জ্বালাতন করা হয় তাহলে কেমন লাগবে? এখনই বলে যে দাদা ব্যবসা করতে গেলে এরকম ঝেলতে হবে, এ করতে হবে, তেন। আরে যদি আমিও তো একটা মানুষ, তুমিও তো বুঝো যে আমি ব্যবসা করতে বসেছি। তুমি যে এই কথাটা বলছো যে ব্যবসা করতে গেলে এটা ঝেলতে বসে, তাহলে তুমি এটা বুঝতে পারছো যে ব্যবসা করতে গেলে এটা ঝেলতে বসে, মানে এই বুদ্ধিটা তোমাদের অর্জন হয়ে গেছে, জ্ঞান অর্জন। আর এইটা তোমাদের জ্ঞান অর্জন হয়নি যে সে ব্যবসা করছে মানে সারাদিনে পঞ্চাশটা লোক ফোন করে তাকে জ্বালাতন করাচ্ছে, তাহলে আমায়ও তাকে কি ফোন করে জ্বালাতন করাবো? আমিও হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করি, এইটা বুদ্ধি হয়নি। বাহ, কর্তব্য বলার সময় আগে আর কর্ম করার সময় পিছনে, ব্যাপারটা বুঝো আগে, ঠিক আছে? বুঝে শুনে কথা বলো বা বুঝে সুঝে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। টাইম পাস কেন কিসের জন্য করো? আরও কিছু জন কাস্টমার আছে যেগুলো fake customer, fake fake customer বলে দিচ্ছি। এই চণ্ডীপূর্ণা কোথা থেকে একজন ফোন করেছিল, বলল যে দাদা আমি সকালে যাচ্ছি, হ্যাঁ কালকে সকালে যাচ্ছি, যে দশ ইঞ্চি ষোলো পিস আর এটা আট পিস কি পাওয়া যাবে ডিজে সিরিজের ছশো আট পিস? বললাম হ্যাঁ অ্যাভেলেবেল আছে, তুমি চলে আসো। একটা কাস্টমারকে আমি নাও বলে দিয়েছি যে দাদা একজন আসার কথা আছে, তুমি নাহলে এক দুদিন পরে আসো, আমি তাকে না বলে দিয়েছি। এ কাস্টমারটা আসেনি তারপর দিন সকালে। তার জন্য আমরা বলি না যে অ্যাডভান্স ছাড়া কোনো কাজ করি না, অ্যাডভান্স দিবে তবে মাল তোমার নামে স্টক রাখবো, নাহলে রাখবো না। নাহলে তুমি হয়তো নিতে আসবে না, তারপরে যে নিতে আসবে তাকে হয়তো আমি না বলে দিয়েছি, তারপরে দেখলাম তুমিও এলে না, তাকেও না বলে দিয়েছি, সেও মাল পায়নি। সেই জন্য অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কাস্টমারকে বিশ্বাস করি না, অ্যাডভান্স ছাড়া কোনো কাস্টমারকে বিশ্বাস করি না। আবার কিছু কিছু কাস্টমার ফোন করে, অন্য লোকের সাথে হয়তো চিটিংবাজি করেছে, অন্য লোকের সাথে চিটিংবাজি মানে ফোন করেছে, অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছে, তাকে মাল দেয়নি, তারা চিটিংবাজি করার জন্য বসে আছে। এই বিষয়টা নিয়ে আমি তোমাদের পরে বলছি। তারপর আমাকে ফোন করবে, দাদা সে যাই হোক তুমি আমাকে অন্য লোকের মতন মানে ইয়ে ভেবো না, আমি সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে মালটা নিয়ে আসবো। ধরো না মালটা আমি অন্য কাস্টমারকে দেয়নি, তোমার জন্য মালটা রেখেছি, তুমি কি গ্যারেন্টি আছে যে মালটা এসে নিয়ে যাবে? তারপর তোমার মনের মধ্যে এটা প্রশ্ন থাকবে যে আমি তোমাকে অ্যাডভান্স মেরে দিলে তুমি কি গ্যারেন্টি আছে আমাকে মালটা দিবে? তাহলে ভিডিওর মাধ্যমে এগুলো কি ইয়ে দেখা যাচ্ছে? আমি যদি স্ক্যাম করতে বসতাম আমার মুখটা তোমাকে দেখাতাম না, ভিডিওর মাধ্যমে তোমাকে বলতাম না, আমার অ্যাড্রেসটা দিতাম না, আমাকে পশ্চিমবঙ্গের মধ্যে কে চিনে না, না কেউ জানে না। তুমি হয়তো চ্যানেল ফার্স্ট দেখছো, তুমি হয়তো জানো না, তুমি হয়তো না চিনতে পারো। দশটা মাইক ম্যানের কাছে ইনকোয়ারি নাও, কি পূর্ব মেদিনীপুরে মাইক বেলার কাছে ইনকোয়ারি নাও যে আমার কোথায় দোকান, কি দোকান। নাহলে তুমি আসো দোকানে, প্রথমত কাস্টমারকে বলি যে অ্যাডভান্স মারার আগে আমার দোকান ভিজিট করো, হয়ে গেল। বাকি নেক্সট তোমাদেরকে বললাম যে এই স্ক্যামের ব্যাপারটা, এখন স্ক্যাম কীভাবে হচ্ছে বলো দেখি। কেউ ফেক আইডি খুলে, মানে কি বলে তাকে ইয়েতে ফেসবুকের মাধ্যমে ফেক আইডি খুলে মেয়ের ভালো একটা মেয়ের ছবি দিয়ে দিচ্ছে ছেলেরা, দিয়ে ছেলেদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেসেজ পাঠা মেসেজ পাঠাচ্ছে, তাদের কাছে টাকা আদায় আদায় করছে। আবার কিছু লোক ফেক আইডি খুলে ছেলেদেরকে ভিডিও কল করছে, কি মেয়েদেরকে ভিডিও কল করছে, বলছে যে বান্ধবী হয়তো রিকোয়েস্ট পাঠিয়ে ভিডিও কল করছে। ভিডিও কল করার যখন ভিডিও কল করার দেখায় ওইদিকে উলঙ্গ একটা ছেলে দাঁড়িয়ে আছে, আর ভিডিও কল করা মানে কি তারও ফেস দেখা যাচ্ছে, এরও ফেস দেখা যাচ্ছে। আবার সেই ভিডিওটা তাকে পাঠিয়ে দেখো স্ক্রিন রেকর্ডিং শুরু করে সেই ভিডিওটা তাকে পাঠাচ্ছে, বলছে দেখো তুমি এই যে ভিডিওটা দেখেছো স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে, এটা আমি ইউটিউবের মধ্যে কি ফেসবুকের মধ্যে আপলোড করে দিব, তুমি আমাকে কিছু টাকা পাঠাও, ব্ল্যাকমেল করা হচ্ছে এভাবে।
হচ্ছে। আবার কিছু লোক বলছে আমি গ্যাস অফিস থেকে বলছি, ফোনপে অফিস থেকে বলছি, তোমার লটারি লেগেছে, হেন লেগেছে তেন লেগেছে, তার মধ্যে পয়সা চাওয়া হচ্ছে, বুঝতে পারলে? সেদিকে স্ক্যাম হচ্ছে। সেগুলো করার বেলে এরা আগে, সেগুলো বেলে নলেজ হয়নি যে কে স্ক্যাম করে কে না করে, সেগুলো আগে। আর যে ইমানদারিতে ব্যবসা করছে তাদের বেলা আগে না, তাদেরকে স্ক্যামার, তাদের মানে সেই তাদের মতো স্ক্যামার মতন আমাদেরকেও ভেবে নেয়, বুঝতে পেরে গেছো? এরা হচ্ছে এই ধরনের লোক যে কে স্ক্যামার কে ইমানদারি এরা বুঝে না আজ পর্যন্ত। সালা এত বছর ধরে ব্যবসা করছি আর এরা আজ পর্যন্ত বুঝার মতন ক্ষমতা নেই, এখন পর্যন্ত আনপড় গাবার ওই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ভরে আছে। কতটা জ্বালাতন করাচ্ছে এরা নিজেরা ভেবে দেখো, মাথা হ্যাং হয়ে যাবে এদেরকে বুঝিয়ে বুঝিয়ে। বারবার বলা হচ্ছে তুমি দোকানে আসো, দোকানে এসে তুমি অ্যাডভান্স করে দিয়ে যাও। চব্বিশ পরগনা থেকে লোক এসে অ্যাডভান্স করে দিয়ে যাচ্ছে, মাল অ্যাভেলেবেল ছিল না। কারণ আমাদের মাল যখন ফ্যাক্টরিতে কাজ হয় না, তোমরা তো কোয়ান্টিটি দেখেছো, কমসে কম এক একটা মডেলে পঞ্চাশ পিসের নিচে ম্যানুফ্যাকচার হয় না, কমসে কম মিনিমাম ফিফটি পিসেস নিচে, পঞ্চাশ পিসের নিচে ম্যানুফ্যাকচার হয় না। এবার পঞ্চাশ পিস একটা স্পিকার ম্যানুফ্যাকচার করতে যথেষ্ট একটা সময় লাগে। আর আমাদের ছত্রিশটা আটত্রিশটা মডেল আছে, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, একুশ ইঞ্চি। এবার আঠেরো ইঞ্চির মধ্যে কতগুলো মডেল আছে, পনেরো ইঞ্চির মধ্যে সব থেকে বেশি মডেল আছে, দশ ইঞ্চির মধ্যে একটা মডেল আছে, বারো ইঞ্চির মধ্যে পাঁচ ছটা মডেল আছে। এক একটা মডেল ধরতে গেলে কমসে কম চার পাঁচ দিন টাইম লেগে যায়। ধরো আজকে দশ ইঞ্চি কাজ হচ্ছে, চার পাঁচ দিন গ্যাপ, দশ ইঞ্চির পর বারো ইঞ্চি হবে, বারো ইঞ্চির পর আঠেরো ইঞ্চি, আঠেরোর পরে একুশ ইঞ্চি হবে। তাহলে ধরে নাও একটা একটা মডেলে যদি বারো ইঞ্চিতে ছটা মডেল আছে, একটা মডেল যদি তিন দিন কি চার দিন কাজ হয়, ছ দিন আঠারো দিন শেষ। মানে এ মাসে যদি একটা মডেল যে ম্যানুফ্যাকচার হয়েছে সেই মডেলটা আবার রিপিট হয়ে যে কত মাস, মানে দেড় মাস দু মাসও লেগে যেতে পারে সেই মডেলটা আবার রিপিট হয়ে ম্যানুফ্যাকচার স্টক হতে। সেই জন্য একসাথে টোটাল কি হয় আমাদের, যে কোনো মডেল পঞ্চাশ পিসের কোয়ান্টিটি নিচে ম্যানুফ্যাকচার হয় না, পঞ্চাশ পিসের উপরে ম্যানুফ্যাকচার হয়। সেই জন্য বলি কাস্টমারকে অ্যাডভান্স করে দিতে, আর কাস্টমারকে যথেষ্ট একটা টাইম দিয়ে দিই, যদি অ্যাভেলেবেল থাকে টাইম দিই, না হলে দেখছি যে ধরো এই মডেলটা ম্যানুফ্যাকচার শেষ, তারপরে এই মডেলটা ধরা হবে, বলে বলে দিই কাস্টমারকে যে দাদা এই মডেলটা শেষ, তারপরে আপনি যেটা অর্ডার দিয়েছেন সেই মডেলটা কাজ শুরু হবে, দুদিনের ভেতর কাজ শুরু হবে, ম্যানুফ্যাকচার হতে তিন দিন সময় লাগবে, টোটাল পাঁচ দিন হাতে রাখলাম দুদিন, টোটাল সাত দিনের মধ্যে আমি আপনাকে মাল অ্যাভেলেবেল করে দেওয়ার চেষ্টা করবো। উনাকে দিয়ে দিলাম। তারপরে সেই টাইমে যদি অন্য কোনো কাস্টমার কন্ট্যাক্ট করে যে দাদা আমার ধরো ধরো কাস্টমারটা ছশো অর্ডার করেছিল পনেরো ইঞ্চি, সে কাস্টমার ফোন করলো যে দাদা সেই সময় ধরো ম্যানুফ্যাকচার চলছে, সেই সময় ফোন করছে দাদা আমার ছশো অর্ডার লাগবে, পনেরো পিস কি কুড়ি পিস কি ছ পিস কি আট পিস হয়ে যাবে? আমি বললাম হ্যাঁ দাদা হয়ে যাবে, কাজ চলছে, একজনের অর্ডার আছে, তার সাথে আপনারও ছেড়ে দিব আপনার অর্ডারটা। সেসব ফোন করলো, কাস্টমারকে সেভাবে আমি প্রোভাইড করে দিই, অ্যাডভান্স মেরে দিলো, মাল রেখে দিলাম, কাস্টমার এলো মাল দিয়ে দিলাম। সেরকম ঘটছে। একটা পরিস্থিতি দেখো, পঞ্চাশ পিস মাল ম্যানুফ্যাকচার হয়েছে পনেরো ইঞ্চি মডেলটা ডিজে সিরিজটা, তিন দিনের মধ্যে পঞ্চাশ পিস মাল হওয়া, তিন দিনের মধ্যে। আবার সেই মডেলটা কবে রিটার্ন হবে তুমি বলো? ডিজে সিরিজের পরে ডি সিরিজটা মাল ম্যানুফ্যাকচার করার প্ল্যানিং ছিল, তারপর আঠারো ইঞ্চি আঠারোশো, তারপরে আঠারো ইঞ্চি আঠারোশো পরে তারপরে আবার পনেরো ইঞ্চি হাজারকে যাওয়ার কথা ছিল, তারপরে আবার ডিজে সিরিজে রিটার্ন আসার কথা ছিল। তাহলে তিন তিন ছ তিন ন তিন বারো তিন পনেরো দিন টোটাল বেশ চলে গেছে। তারপর আবার পনেরো দিন পরে আবার ডিজে সিরিজ ম্যানুফ্যাকচার রিটার্ন আবার শুরু হয়েছে। তাহলে কাস্টমারটা একবার একটা মডেল পাওয়ার জন্য পনেরো দিন হোল্ড করে গেছে, কারণ তিন দিনের মধ্যে পনেরো পিস স্পিকার এ পঞ্চাশ পিস স্পিকার পুরো হাওয়া হয়ে গেছে। আমাদের এইভাবে বিজনেস হয়। ম্যানুফ্যাকচার টু কাস্টমার মানে হেডে আমাদের বেশি নিতে হয়, আপনাকে হোল্ড করতে হবে, প্রাইস কম পাবে, প্রোডাক্ট কোয়ালিটি বেটার পাবে, সার্ভিস ভালো পাবে, এটা কিন্তু মনে রাখবে। আর ডিলার দিয়ে ব্যবসা করতে গেলে চব্য বেশি আছে, কোনো রিস্ক মানে কোনো চব্য নিবে না, কোনো ঝামেলা নিবে না, সে আপনি বুঝতে পারছেন, থার্ড কোয়ালিটি আপনি পাবেন। এবার বুঝে নিন সব কিছু ব্যাপারটা আমার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আছে। একটা ভিডিওতে, এই ভিডিওতে সব কিছু আমি বলতে পারবো না, বাকি ভিডিওগুলো আছে। এই ভিডিওতে সব কিছু বলা তো সম্ভব না, কমসে কম পঞ্চাশ দিন কি একশো দিন লেগে যাবে, ঠিক আছে? আর আপনাদের কাছে সময় নেই বা আমার কাছে সময় নেই এত কথা বলার মতন, ঠিক আছে? ধন্যবাদ। বা এইভাবে কেউ কল করে জালাতন করো না ভাই প্লিজ, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। তো ধন্যবাদ সবাইকে। যদি খারাপ লেগেছে তাহলে হাত জুড়ে সরি, আর যদি ভালো লেগেছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার, রাধে রাধে। কোনো মাল লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, প্রাইস জিজ্ঞেস করলে, প্রাইস যদি জিজ্ঞেস করা হয় তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে? আর যদি নিবেন সিরিয়াসলি তাহলে তবে ফোনটা করো ভাই, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, রাধে রাধে, সবাইকে গুড নাইট।